শুক্রবার চালের এই পাঁচটি গোপন টোটকা লক্ষ্মীকে টেনে আনবে, সংসারে নামবে সুখের বৃষ্টি। আপনার ঘরে কি বারবার আর্থিক সংকট দেখা দিচ্ছে? সংসারে শান্তি নেই, টাকা আসছে কিন্তু থাকছে না? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। হিন্দু শাস্ত্র অনুসারে শুক্রবার মা লক্ষ্মীর দিন, আর এই দিন চালের কিছু বিশেষ টোটকা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ অনিবার্য। শুধু ভক্তি আর সামান্য উপকরণেই আপনি পেতে পারেন অশেষ সমৃদ্ধি। চলুন জেনে নিই শুক্রবারের সেই গোপন টোটকাগুলো, যা আপনার জীবনে এনে দিতে পারে সুখ, শান্তি, সাফল্য এবং অর্থলাভ। প্রতি শুক্রবার চালের এই টোটকা অবশ্যই করুন, সংসারে আসবে স্বয়ং মা lakshmi. শুক্রবারে চাল দিয়ে কয়েকটি সহজ টোটকা করলেই মা লক্ষ্মীর কৃপা লাভ করা সম্ভব। তাহলে দেখে নিন শুক্রবার চালের কোন টোটকা লক্ষ্মীকে প্রসন্ন করা যায়। হিন্দু ধর্মে সপ্তাহে প্রতিটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসাবে শুক্রবার হলো মা লক্ষ্মীর দিন। পাশাপাশি শুক্রবারের অধিপতি হলো শুক্র। সম্পদের দেবী লক্ষ্মীকে প্রসন্ন করতে শুক্রবার কয়েকটি কাজ করার পরামর্শ দেওয়া আছে জ্যোতিষশাস্ত্রে। এই কাজগুলি করলে lakshmi প্রসন্ন হন এবং সংসারে সুখ সমৃদ্ধি চিরস্থায়ী হয়। আজ আমরা জেনে নেব মা লক্ষ্মীকে তুষ্ট করতে কয়েকটি চালের টোটকা, যা প্রতি শুক্রবার অবশ্যই করা উচিত। জীবনে সুখ শান্তি পাওয়ার উপায়। শুক্রবার অভাবী মানুষকে দান করলে খুশি হন maa lakshmi. প্রতি শুক্রবার কোনো দরিদ্র ব্যক্তিকে চাল দান করুন, এর ফলে আপনি পুণ্য লাভ করবেন। মা লক্ষ্মীর কৃপায় সংসারে সুখ শান্তি বিরাজ করবে। এর ফলে সংসার থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি প্রভাবিত হবে। সাফল্য পাওয়ার উপায়। জীবনে উন্নতি করার পথে যদি বারবার বাধা আসে, তাহলে শুক্রবারের এই বিশেষ টোটকা আপনার করা উচিত। এর জন্য শুক্রবার সকালে স্নান সেরে পরিষ্কার কাপড় পরে নিন। তারপর মা লক্ষ্মীর আরাধনা করুন। এক মুঠো চাল ও পাঁচ থেকে সাতটি হলুদ কড়ি একটি লাল কাপড়ে বেঁধে নিন। এই কাপড়ের পুঁটলি কোনো মন্দিরে দান করুন। প্রতি শুক্রবার এই কাজ করলে আপনার সাফল্যের পথে সব বাধাই কেটে যাবে। অর্থ লাভের উপায়। শুক্রবার সন্ধে মা লক্ষ্মীর আরাধনা করুন। তারপর একটু চাল, জাফরান এবং গোলাপি ফুল বা গোলাপ ফুল একটি লাল কাপড়ে বেঁধে নিন। এরপর একটি পুঁটলি কোনো মন্দিরে দান করুন। পরের দিন সকালে মন্দিরে পুজো দিয়ে কাপড়ের পুঁটলিটা বাড়ি ফিরিয়ে নিয়ে আসুন। বাড়িতে যেখানে টাকা রাখেন সেখানে ওই পুঁটলিটা রেখে দিন। এর ফলে আপনার অর্থ লাভ হবে, আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং দারিদ্র্যও কিন্তু ঘুচে যাবে।
লক্ষ্মীর আশীর্বাদ লাভের উপায়। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে শুক্রবার চালের পায়েস তৈরি করে মা লক্ষ্মীকে নিবেদন করুন। লক্ষ্মীর পুজো করে একশো আট বার ওম শ্রী মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি জপ করুন। এর ফলে মা lakshmi খুশি হন এবং তার কৃপায় সংসারের সব অশান্তি কেটে যায়। ভক্তি আর নিয়মিত টোটকা পালনের মাধ্যমে মা লক্ষ্মীকে প্রসন্ন করা যায়, এতে কোনো সন্দেহ নেই। আজ আমরা যে পাঁচটি চালের টোটকার কথা জানলাম, এগুলো শুধু আচার নয়, এগুলো আমাদের বিশ্বাস, ভক্তি আর আধ্যাত্মিক শক্তির প্রতিফলন। তবে মনে রাখবেন, শুধু টোটকা করলেই চলবে না, মন থেকে বিশ্বাস, সততা এবং নিয়ম মেনে চলাটাই কিন্তু আসল শক্তি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক দিন, নিজের মতামত কমেন্টে লিখে জানান যে আপনি কোন টোটকা নিয়মিত করেন। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। maa lakshmi আপনার জীবনে সর্বদা কৃপা বর্ষণ করুন। এটুকুই, ধন্যবাদ।